মুহূর্তে বিষয়টা হচ্ছে যে গতকাল বড়দিন গেছে, christmas day, খ্রিস্টানদের একটা গুরুত্বপূর্ণ উৎসব। এবং এই christmas ডেতে বিষয়টা হচ্ছে যে তোমার ফোনটা একটু অফ করে যাও। বিষয়টা হচ্ছে শুভেচ্ছা জানিয়েছেন নরেন্দ্র মোদী এবং সেক্ষেত্রে যেটা সমস্যা হয়েছে, সমস্যাটা হয়েছে এটা নিয়ে যে ভিডিও করব, এই ভিডিওটা করার আমার বিন্দুমাত্র ইচ্ছা ছিল না। এখন ফোনটাকে সাইলেন্ট করো। তো বিষয়টা হচ্ছে যে বিন্দুমাত্র ইচ্ছা ছিল না, কিন্তু আমার দুটো ফেসবুক পোস্ট দুরকম মনে হয়েছে এবং তার সঙ্গে বিগত কয়েক বছরে বিজেপি আরএসএসের খ্রিস্টানদের প্রতি প্রেম এবং ঘৃণা, এটাকে একটা কম্পেয়ার করার চেষ্টা করছিলাম। বিষয়টা হচ্ছে যে বিগত কয়েক বছরে যখনই কোনো ধর্মীয় উৎসব এসেছে, ধরুন সেটা হযরত মোহাম্মদের জন্মদিন, তিনি খুব সুন্দর বক্তব্য রেখেছেন, তার মতো আদর্শে চলা উচিত, তার মতো ত্যাগ দেখানো উচিত, তার মতো মানবতার দেখানো উচিত ইত্যাদি ইত্যাদি, খুব প্রশংসা করেছেন। তখন অনেক মুসলিমরা বলেছে বাহ মোদিজি বাহ, খুব সুন্দর। আবার যখন খ্রিস্টানদের আসে তখন তিনিও সুন্দর সুন্দর বক্তব্য দেন। তো গতকাল তিনি শুভেচ্ছা জানিয়ে কি বলেছেন সেটা আমি আপনাদের একটু পড়ে শোনাই। তিনি শুভেচ্ছা জানিয়ে বলেছেন যে সব নেতারা সব দেশে মানে নেতা, মন্ত্রী, মুখ্যমন্ত্রী সবাই শুভেচ্ছা জানান। তো নরেন্দ্র মোদী তো শুভেচ্ছা জানিয়ে বলেছেন, প্রত্যেককে জানাই ক্রিসমাসের শুভেচ্ছা, আশা করি এই উৎসব আপনার জীবনে আনন্দ, শান্তি এবং সমৃদ্ধি বহন করে আনবে। সম্প্রীতি বজায় রেখে ভালো কাজে অগ্রগতি করতে হবে, সেই সঙ্গে যিশুর দেওয়া শিক্ষা আমাদের গ্রহণ করতে হবে। এর সাথে সাথে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা শুভেচ্ছা জানিয়েছেন, কে কী বার্তা দিয়েছেন সেগুলো খবরে জাস্ট আজকে খবরের কাগজগুলোতে বেরিয়েছে। বিষয়টা হচ্ছে নরেন্দ্র মোদীর বার্তা একরকম, কিন্তু বিজেপির বাকি নেতা কর্মী, আরএসএস নেতা কর্মী, অন্ধভক্তদের সম্পূর্ণ বিপরীত চিত্র। আপনাদের বিগত কয়েক বছরের যদি ডেটা দিই তাহলে আপনারা দেখতে পাবেন যে পুরো ভারতবর্ষে যে পরিমাণে মুসলিমদের উপর আক্রমণ হয়েছে, দলিতদের উপর আক্রমণ হয়েছে, সেই একই হারে কিন্তু ভারতবর্ষে খ্রিস্টানরা পর্যন্ত আক্রান্ত হয়েছেন। কখনো খ্রিস্টান মিশনারিদেরকে ধর্মান্তরণ করা হচ্ছে, বিভিন্ন গরিব মানুষকে ফুসলিয়ে তাদেরকে খ্রিস্টান বানানো হচ্ছে, এই অজুহাতে তাদেরকে পিটিয়ে মারা হয়েছে। এর আগে বহু ক্ষেত্রে আমরা দেখেছি যে চার্চের উপর আক্রমণ হয়েছে, মুসলিম কমিউনিটিকে রীতিমতো মানে মব লিঞ্চিং করা হয়েছে, এরকম ঘটনা আমরা দেখেছি। তো এখনও পর্যন্ত যা ডেটা, সরকারি ডেটা, 2012 থেকে 2022 পর্যন্ত 525টি অ্যাটাক হয়েছে against Christian in India just first 8 month of. এটা হচ্ছে একটা হিসাব দেওয়া হয়েছে যে বিগত 11 বছর ধরে খ্রিস্টানদের উপরে আক্রমণ হয়েছে মাত্র 4 বার, কিন্তু লাস্ট 8 মান্থ অর্থাৎ 2023-এর এই 8 মাসে 525খানা আক্রমণ হয়েছে খ্রিস্টানদের ব্যাপারে, খ্রিস্টানদের উপরে ইন্ডিয়াতে জাস্ট ফার্স্ট 8 মান্থ অফ 2023। তো বিষয়টা হচ্ছে যে এখনও পর্যন্ত 11 বছরে হয়েছে মাত্র 4 বার, আর শেষ 8 মাসে হয়েছে 525 বার। তার মধ্যে সবথেকে ভয়ানক পরিস্থিতি হয়েছিল কুকি জনজাতির উপর আক্রমণ। কুকি জনজাতির প্রায় 95% মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী এবং সেই কারণে তাদের উপর আক্রমণটা হয়েছিল। কুকি জনজাতি কেন খেপে গেছিল তার একটা বড় কারণ ছিল মণিপুরের কুকি জনজাতির টার্গেট ছিল মাইতিদের মধ্যে আরএসএসের বিজেপির লোক সংখ্যা বেশি এবং তারা বেছে বেছে কুকি জনজাতির চার্চের উপর অ্যাটাক করে। এখনও পর্যন্ত যা হিসাব আন্দাজ, প্রায় 60টির বেশি বড় বড় চার্চ ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছিল মণিপুরের অশান্তির সময় থেকে, এবং কুকি জনজাতির লোক সবথেকে বেশি মারা গেছে এই মণিপুর কাণ্ডে, এখনও কিন্তু চলছে। উড়িষ্যা, ছত্তিশগড় থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, ইভেন মধ্যপ্রদেশে পর্যন্ত বিভিন্ন জায়গায় এই আক্রমণের মাত্রা সবথেকে বেশি। এবং বিভিন্ন সময় আপনাদের এর আগে বহু ভিডিওতে দেখিয়েছি, এর আগে গত বছর ভিডিওতে আছে যে বিভিন্ন সময় খ্রিস্টান মিশনারিরা যখন প্রার্থনা করছেন চার্চে, সেই সময় প্রার্থনা চলাকালীন তাদের উপর অ্যাটাক করা হয়েছে এবং জয় শ্রীরাম স্লোগান দিয়ে।
তো নরেন্দ্র মোদী যখন এই ধরনের বার্তা দেন, শুভেচ্ছা বার্তা দেন, তখন সত্যি বলতে সেই শুভেচ্ছা বার্তার কোনো মূল্য থাকে না, কারণ তিনি সরাসরি সারা বছর ধরে যে কর্মকাণ্ড তার দলের নেতা কর্মী সমর্থক অন্ধভক্তরা করে থাকেন তার সাথে এটা মেলে না। কিন্তু হ্যাঁ, মেলে। মেলে কোথায়? তাদের আরএসএসের শিক্ষায়, তাদের আদর্শে। কারণ আরএসএস লিখিতভাবে খ্রিস্টানদের শত্রু মনে করে এবং ভারতবর্ষের ক্ষেত্রে যারা খ্রিস্টান ধর্মাবলম্বী হচ্ছেন বা খ্রিস্টান ধর্ম গ্রহণ করছেন তারা অধিকাংশ হচ্ছে এই উচ্চবর্ণের দ্বারা নিপীড়িত, অত্যাচারিত সেই সমস্ত মানুষ, নিচুতলার মানুষ, আদিবাসী, দলিত, বিভিন্ন কমিউনিটির মানুষ, শূদ্র কমিউনিটির মানুষ, তারা খ্রিস্টান হচ্ছেন। এবারে এই ব্যাপার নিয়ে প্রচুর ডেটা আছে, তো আমি অত ডেটায় যাব না, আপনাদের খালি এটুকু বলবো, আরএসএসের যেহেতু ঘোষিতভাবে খ্রিস্টানদের শত্রু মনে করে, যেমনটা ঘোষিতভাবে মুসলিমদের মনে করে, খ্রিস্টানদের উপর আক্রমণের একটা মূল কারণ হচ্ছে তারা বিজেপি আরএসএস যে হিন্দুত্ব, সেই হিন্দুত্বের ঘেরাটোপের থেকে কিছু মানুষকে টেনে নিয়ে যাচ্ছে। সেই কারণে তাদের দল মানে সংখ্যা কমে যাবে বলে বিরোধীদের উপর আক্রমণ। কারণ মানুষ যখনই অত্যাচারিত হবে, কেউ ইসলাম গ্রহণ করবে, কেউ বুদ্ধিস্ট হবে, কেউ খ্রিস্টান হবে, ফলে ওই ধর্ম দোকানগুলো বন্ধ করে দিতে হবে বা ওই ধর্মীয় ইয়েগুলোকে বন্ধ করতে হবে, তাদের চার্চ, গির্জা, মসজিদ ইত্যাদি বন্ধ করে দিতে হবে, যাতে করে সেখানে মানুষ যেতে না পারে, আশ্রয় না নিতে পারে ওই ধর্মে গিয়ে। ফলে এই ন্যারেটিভটা কিন্তু আরএসএসের লিখিত পলিসি। এটা আপনি MS গোলওয়ালকারের বইতে পাবেন, আরএসএসের পুরনো ডকুমেন্টগুলোতে পাবেন, এগুলো রয়েছে। এবার আরএসএসের ঘরানা থেকে যে সমস্ত রাজনৈতিক নেতারা বিজেপিতে এসেছেন তার মধ্যে দিলীপ ঘোষ অন্যতম পশ্চিমবাংলায়। তো দিলীপ ঘোষ একটি ফেসবুক পোস্ট করেছেন, যে ফেসবুক পোস্টে তিনি একটা পোস্ট করেছেন, একদিকে নরেন্দ্র মোদীর পোস্ট আমি থাম্বনেলেই দিয়েছিলাম, নরেন্দ্র মোদী পোস্ট করেছে যে আপনাদের একটু পড়ে শোনাই। নরেন্দ্র মোদী পোস্ট করেছে এবং রীতিমতো খ্রিস্টান লোকেদের সামনে তিনি ভাষণ দিচ্ছেন, আপনাদের দেখাবো সেই ভাষণে কি বলছেন। উল্টো দিকে দিলীপ ঘোষ পোস্ট করেছে, দিলীপ ঘোষ পোস্ট করে বলছে, তুলসী পূজন দিবসের শুভেচ্ছা জানাই সকলকে, বিদেশি সংস্কৃতির অনুকরণ নয়, আসুন পালন করি নিজেদের সংস্কৃতি।
তো তিনি পোস্ট করেছেন, আপনাদের পোস্টটা দেখাই। এটা হচ্ছে দিলীপ ঘোষের ফেসবুক পোস্ট গতকালের। তো তিনি বলছেন যে christmas নয়, আমাদের দেশীয়, আমাদের সংস্কৃতি তুলসী পূজন। এই তুলসী পূজন ব্যাপারটা আমার কাছে খুব নতুন লেগেছে, কারণ আজ থেকে 2-4 বছর আগে ওই তুলসী পূজন দিবস, এটা আমি আমার বিগত 43 বছর বয়স হতে চলল, তো এত বছরে আমি শুনিনি। আপনারা শুনেছেন কিনা জানি না, তবে বাড়িতে অনেক গ্রামের বাড়িতে তুলসীর একটা থান বানানো থাকতো, সেখানে তুলসী গাছে জল টল দিতেন, পুজো ফুজো করতো, সন্ধ্যাবেলা ধূপকাঠি লাগাতো, এটুকু দেখেছি। কিন্তু আলাদা করে তুলসী পূজন দিবস এবং সেটাকে বেসিক্যালি খ্রিস্টানদের একটা পরব উৎসব বড়দিন, সেটাকে মাথায় রেখে সেটাকে কাউন্টার করার জন্য এটাকে চালানো, অর্থাৎ যেদিনকে বাবা সাহেব আম্বেদকরের মৃত্যুদিন, সেই দিনটা যাতে পালন করতে না পারে, সেদিনই বাবরি মসজিদ ভাঙা হলো, যাতে করে মানুষ ওই দিনটা ওরা গৌরব দিবস পালন করে, আর এদিকে বাবা সাহেব আম্বেদকরের দিবসটাকেও যাতে পালন করতে না পারে। ঠিক এরকমভাবে নির্দিষ্ট ডেট ঠিক করে করেই কিন্তু বিজেপি আরএসএস তাদের প্রোপাগান্ডা, তাদের দিবসগুলোকে সেট করে এবং কুকর্মগুলো সেই দিন বেছে বেছেই তারা করে, যাতে করে আগামী দিনের ইতিহাসে ওই দিনটা মানুষের সামনে মনে থাকে, বাকি গুরুত্বপূর্ণ ডেট সেটা যাতে হারিয়ে যায়। এই কাজগুলো তারা ধারাবাহিকভাবে করেছে। এখন বিষয়টা হচ্ছে, নরেন্দ্র মোদী একদিকে যে ধরনের বাতেলা দিচ্ছেন, শুভেচ্ছা বার্তা দিচ্ছেন, সেটা যে একটা বাতেলা মাত্র, তার প্রমাণ হয় তাদের বিগত কয়েক বছরের কাজকর্মে। এবং বিগত 2023-এর শেষ 8 মাসে আমি আপনাদের যে রিপোর্টটা দেখালাম, যে রিপোর্টটা বললাম, এটা হচ্ছে the wire এবং দ্য হিন্দু পত্রিকা, তারপরে আপনার বাকি বড় বড় ইয়ে রয়েছে, বড় বড় যতগুলো পত্রিকা আছে প্রায় সব পত্রিকার খবর হচ্ছে এই তথ্যটা রয়েছে। ঠিক আছে, আপনাদের আমি জাস্ট ইয়েটা দেখিয়ে দিই। দ্য হিন্দু পত্রিকায় জুলাই মাসে রিপোর্ট করেছিল, তখন অলরেডি 400, আর লাস্ট লেটেস্ট রিপোর্ট যেটা, সেটা দ্য ওয়্যারের, সেখানে 525 হাইলাইট করা আছে, এখানে পরিষ্কার লেখা আছে।
There have been 525, মানে 525 attacks against Christian in India just in the first 8 months of 2023। তো এটা হচ্ছে সরকারি রিপোর্ট। এখন আপনারাই বলুন, একটা দল তাদের পুরনো ডকুমেন্টে, দস্তাবেজে সরাসরি খ্রিস্টানদের শত্রু হিসাবে তাদেরকে শেষ করার জন্য লিখিত ডকুমেন্ট রয়েছে, তাদের বিগত কাজকর্ম সেটাই প্রমাণ করে। তারপরেও একদিকে একজন প্রেম নিবেদন করছেন, শুভেচ্ছা জানাচ্ছেন, আরেকদিকে আরএসএসের প্রোডাক্ট সেটা হচ্ছে দিলীপ ঘোষ, সে কিন্তু সরাসরি বলছে যে বিদেশিদের এই সমস্ত উৎসব অনুকরণ নয়, আমাদের সংস্কৃতি, হিন্দুদের সংস্কৃতি, সেটাকে ফলো করতে হবে, সেটাকে পালন করতে হবে। মানে সেটাকে শুভেচ্ছা বার্তা তো দূরের ব্যাপার, দিলীপ ঘোষ শুভেচ্ছাই জানাননি, কিন্তু সরাসরি সেটাকে কন্ডেম করেছেন এবং নিজেদের একটা তুলসী পূজন দিবস চালু করে দিয়েছেন 25শে ডিসেম্বর। এতটা বিদ্বেষ, এতটা ঘৃণা নিয়ে দেশের মানুষের, দেশটা তো শুধু হিন্দুদের নয়, আর হিন্দু বলতে কারা? অ্যাকচুয়ালি হিন্দু বলতে একমাত্র ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ছাড়া আর কেউ নেই। তাদের পার্সেন্টেজ কত ভারতবর্ষে? পার্সেন্টেজ মেরে কেটে 15%, তার বেশিও হবে না। কিন্তু সরকারি বিভিন্ন ডেটা থেকে যা দেখা যায়, ব্রাহ্মণদের অ্যাকচুয়াল ব্রাহ্মণরাই হচ্ছে মূল, মানে হিন্দু হোক বা ব্রাহ্মণ্যবাদী বা মনুবাদী যাই বলেন, মানে কোর হিন্দু, একদম সলিড হিন্দু যারা মনে করে নিজেদেরকে, অন্যদেরকে হিন্দু মনে করে না, তারা হচ্ছে মোটামুটি 3% মতো। বাকি ক্ষত্রিয় কিছু বৈশ্য নিয়ে অ্যাভারেজ হচ্ছে 15% আমি ধরে নিলাম। 85%-এর মধ্যে প্রায় ধরুন 14-15% হচ্ছে মুসলিম, বাকি প্রায় 70%-এর কাছাকাছি এই তথাকথিত আমাদের মতো নিচু জন্মের মানুষ, এসসি, এসটি, ওবিসি। তো বিষয়টা হচ্ছে যে প্রেম তিনি খ্রিস্টানদের মধ্যে দেখাচ্ছেন, মুসলিমদের প্রতি সেই প্রেম দেখান, এবং সারা বছর ধরে মুসলিমদের উপরে যে ধরনের আক্রমণ, টর্চার, মসজিদ গুড়িয়ে দেওয়া, বুলডোজার দিয়ে বাড়ি গুড়িয়ে দেওয়া, মাদ্রাসা গুড়িয়ে দেওয়া, এবং সরাসরি তো সবথেকে লেটেস্ট সেটা হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা টিভি নিউজে বসে গর্ব করে সেটা বলছেন, তার বিরুদ্ধে কোনো রকম স্টেপ নেওয়া হয় না। তিনি গর্ব করে বলছেন আমি এতদিনে 1200 মাদ্রাসা এবং মসজিদ গুড়িয়ে দিয়েছি ভেঙে, আরও করব, সরাসরি ভিডিওতে বলছেন। না, তার বিরুদ্ধে ভারতবর্ষে কোনো সরকার বা সুপ্রিম কোর্ট কোনো স্টেপ নেয় না। যাই হোক, বিষয়টা হচ্ছে যাদের ঘোষিত নীতি হচ্ছে ঘৃণা, ধর্মে ধর্মে বিদ্বেষ, ধর্ম ধর্ম বিদ্বেষ নয়, মানুষের সঙ্গে বিদ্বেষ, মানুষের উপর টর্চার, তারা যখন শুভেচ্ছা বাণী শোনায় তখন অনেকটা হয় কি যেন বলে না, কসাইয়ের মুরগি পোষানে গিয়ে একটা শব্দ আছে, প্রবাদ প্রবচন আছে, ওই রকম। তো বিষয়টা হচ্ছে যে এদের পুরো নীতি, আদর্শ সব কিছু হচ্ছে বিদ্বেষের, ঘৃণার। এরা মনে করে দেশটা তাদের বাপের সম্পত্তি, দেশের বাকি মানুষদের ইয়ে নয়। যারা হিন্দি বলবে, যারা হিন্দু, তারাই ভারতবর্ষে থাকবে, ভারতবর্ষে না হিন্দুস্থানে। তো ব্যাপারটা হচ্ছে হিন্দুস্থান কনসেপ্ট, আপনারা একটু ইতিহাস ঘেটে দেখবেন, মুঘলদের আগে ভারতবর্ষের নির্দিষ্ট কোনো মানচিত্র ছিল না। তখন হিন্দু রাজাদের সাথে হিন্দু রাজাদের যুদ্ধ লড়াই লেগেই থাকতো। যুদ্ধ করার পরে যে পরাজিত রাজা তার ধন সম্পদ, বউ বাচ্চা সব কিছু দখল করে নিত। তো এই ছিল এক সময়কার। তো মুঘল আমলে এসে ধীরে ধীরে সাম্রাজ্যের একটা মানচিত্র তৈরি হতে শুরু করে। ব্রিটিশ এসে সেটাকে মোটামুটি কাগজে কলমে ম্যাপ আকারে ভারতে আসে। মুঘলদের আগে পর্যন্ত ভারতবর্ষ বলতে যেটাকে বোঝায় এখনকার দিনে আমরা বুঝি, এরকম কোনো অংশ বা এরকম কোনো মানচিত্র বা ভূখণ্ড ছিল না। অনেকে হয়তো বিতর্ক করবেন, হ্যাঁ ছিল, হ্যাঁ তখন পণ্ডিত মানে বিশেষ করে যারা এই ধরনের কথা বলেন যে হ্যাঁ তখন মানচিত্র ছিল, অ্যাকচুয়ালি তখন ভারতবর্ষের এখনকার যা চেহারা তখন এই চেহারা ছিল না। তখন ভারতবর্ষ বা হিন্দুস্থান বলতে যে অংশটাকে বোঝাতো সেটা হচ্ছে বিশেষ করে হিন্দি বেল্ট, এবং সেটা গুজরাটি, মারাঠি থেকে শুরু করে এই পাশটা ইউপি পর্যন্ত, বাকি আমাদের বিহারের একটা অংশ, উড়িষ্যার একটা, ঝাড়খণ্ডের একটা অংশ এবং উত্তর পূর্ব রাজ্যের এই রাজ্যগুলো বাঙালি সাহিত্য, এটা বঙ্গদেশ ছিল, বাঙালি প্রধান এলাকা। তো এরকম দক্ষিণ ভারত ছিল, দ্রাবিড় অঞ্চল। তো এরকম বহু আলাদা আলাদা সময় আলাদা আলাদা রকম ভূখণ্ড ছিল, যার সাথে ভারতবর্ষের এখনকার বা ইন্ডিয়ার যে কনসেপ্ট, এই কনসেপ্ট ছিল না। আর বিষয়টা হচ্ছে যে আজকের বিজেপি যে ধরনের প্রেম ভালোবাসা দেখায়, শুভেচ্ছা জানায়, এবং আপনারা দেখবেন মাঝে মাঝে থেকে থেকে কোনো মুসলিমকে হয়তো রাষ্ট্রপতি বানিয়ে দিল, কোনো দলিত আদিবাসীকে রাষ্ট্রপতি বানিয়ে দিল, বা কোনো মুসলিম কে বিজেপির কোনো একটা পদে বা এমপি বানিয়ে দিল। এইগুলো হচ্ছে পুরোপুরি আইওয়াশ এবং ওই কমিউনিটিকে বরবাদ করার জন্য একটা সেফটি ভাল্বের কাজ করে আর কি, ফিউজের কাজ করে, যাতে করে বড় ধরনের কোনো বিক্ষোভ না হয়। হ্যাঁ, তোমাদের লোক তো আমাদের পার্টিতেও আছে, আমরা তোমাদের ভালোবাসি। তো ভালোবাসার নমুনা আমরা দেখেছি বিগত কয়েক বছরে, এবং এখনও পর্যন্ত যা হিসাব, গুজরাট দাঙ্গার পরে ভারতবর্ষে কংগ্রেস ক্ষমতায় থাকা সত্ত্বেও ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এই ধরনের মব লিঞ্চিং, ছোটোখাটো দাঙ্গা, এমনকি আমরা পশ্চিমবাংলাতেও দেখেছি বিভিন্ন সময়ে, সে বাদুড়িয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় পুরো পায়ে পা লাগিয়ে আরএসএস বিজেপি কীভাবে দাঙ্গা লাগিয়েছে, এরকম বহু দাঙ্গার আমি ফ্যাক্ট ফাইন্ডিং টিমে ছিলাম, ফলে দেখেছি সেখানে কী ধরনের তারা করে। এমনকি ইভেন দুর্গাপুজোর সময় 2019-এ বেলেঘাটার মতো জায়গায় সে বেলেঘাটাতে একটা পুজো মণ্ডপে হামলা করেছিল, যেটাকে ভেস্তে দিয়েছিলাম আমি। তো এরকম বহু প্র্যাকটিক্যাল নলেজ রয়েছে এদের সম্পর্কে। ফলে বিজেপি আরএসএসের যে রাজনীতি, সেটা ভারতবর্ষের মানে মান সম্মান গরিমা, মিশ্র সংস্কৃতির দেশ, বিশাল বৃহৎ একটা গণতান্ত্রিক দেশ, ভারতবর্ষের সংবিধান কোনো কিছুর সাথে খাপ খায় না। এবং যে কারণে ভারতবর্ষের নাম সারা পৃথিবীর মুখে মুখে ছিল, সেটা অবশ্যই বিজেপির জন্য নয়, বিজেপির হিন্দুত্বের জন্য নয়। বিজেপির যে হিন্দুত্ব অলরেডি আমেরিকাতে কিন্তু একটা মানে সংসদে বিল পাশ হচ্ছে যে ভারতবর্ষকে ব্ল্যাক লিস্টেড করার জন্য, যেটা আগেও বলেছিলাম যে এখানে সংখ্যালঘু মানুষরা নিরাপদ নয়, এমনকি হিন্দুরাও নিরাপদ নয়। তো যাই হোক, এই নিয়ে বিস্তারিত রিপোর্ট আমি পরে প্রকাশ করব। তবে প্রত্যেককে অনুরোধ করব, ভিডিওগুলোকে আপনারা দেখেন কিন্তু অনেকে শেয়ার করেন না, অবশ্যই শেয়ার করবেন। আর বিষয়টা হচ্ছে যে আজকের এই বড়দিনের টপিক নিয়ে দিলীপ ঘোষের ফেসবুক পোস্টটা আপনারা পড়ে নেবেন, আর একই সাথে নরেন্দ্র মোদীর এটাও পড়ে নেবেন। আপনাদেরকে আমি নরেন্দ্র মোদীর জাস্ট ইয়েটা দেখাই, তিনি কি বলেছেন ভাষণে christmas day নিয়ে।
सबसे पहले आप सभी को और दुनिया भर के लोगों को और विशेषकर christian community को आज की इस महत्वपूर्ण पर्व पर अनेक अनेक शुभकामनाएं दूंगा। Merry Christmas. ये मेरे लिए बहुत सुखद है कि स्पेशल और सेक्रेड अवसर पर आप सब मेरे निवास स्थान पर आए हैं। जब इंडियन माइनॉरिटी फाउंडेशन ने ये प्रस्ताव रखा था कि हम सब मिलकर christmas मनाए, मैंने कहा क्यों ना मेरे यहां मनाए, और उसी में से ये कार्यक्रम बन गया। तो मेरे लिए बहुत खुशी का अवसर है। अनिल जी ने मुझे बहुत मदद की, मैं उनका विशेष रूप से आभारी हूं। इस पहल के लिए मैं माइनॉरिटी फाउंडेशन का भी बहुत आभारी हूं। christian community के साथ तो मेरा संबंध कोई नया नहीं है, बहुत पुराना, बड़ा आत्मीय नाता रहा है और बड़े वार्म रिलेशंस रहे हैं।
गुजरात का सीएम रहने के दौरान मैं ईसाई समुदाय और उनके लीडर के साथ।
তো ব্যাপারটা হচ্ছে, পৃথিবীতে যা কিছু ঘটনা ঘটেছে সব ঘটনার সাথে নরেন্দ্র মোদীর একটা বিশেষ সম্পর্ক আছে। সে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম হোক, এমনকি ইভেন ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম, মানে সেটা বলতে ভুলে গেছেন, তাতেও মনে হচ্ছে তিনি যোগদান করেছিলেন, মানে এরকম একটা ভাব দেখানোর চেষ্টা করেন। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে তার সঙ্গে নাকি খ্রিস্টান কমিউনিটির একটা বিশাল সম্পর্ক। আজীবন তিনি আরএসএস করেছেন। আরএসএসের লিখিত দলিল হচ্ছে খ্রিস্টান, মুসলিম এবং কমিউনিস্ট বা সেকুলার তারা হচ্ছে শত্রু, চরম শত্রু, এদেরকে খতম করতে হবে হিন্দু রাষ্ট্র করার জন্য। এবং সেই কারণে আরএসএস বিজেপি লাগাতার এদের উপর আক্রমণ করে যায়। এবং সেখানে বলছেন যে নরেন্দ্র মোদী বলছেন যে খ্রিস্টান কমিউনিটির সাথে আমার বহু পুরনো সম্পর্ক। হ্যাঁ, সম্পর্ক ওটাই, কারণ তিনিও যেতেন ওই সমস্ত খ্রিস্টান মিশনারির উপর অ্যাটাক করতে, চার্চ ভাঙতে, এগুলো করতে যেতেন তিনি, সেই কারণে হয়তো সম্পর্ক। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে একদিকে নরেন্দ্র মোদীর এই ছ্যাবলামি, উল্টো দিকে দিলীপ ঘোষের মতো আরএসএসের প্রোডাক্ট, যারা সরাসরি বলছেন যে এই সমস্ত বিদেশি উৎসব এগুলোকে আমরা বয়কট করে দিতে হবে, আমাদের নিজেদের সংস্কৃতি নতুন করে বানিয়ে চাপাতে হবে, তার জন্য তুলসী পূজন দিবস করা হয়েছে গতকাল। তো এরকম প্রত্যেকটা দিবসকে, যে কোনো দিবসের দিন পাল্টা একটা দিবস এনে এই যে হিন্দু কমিউনিটির মধ্যে একটা ঘৃণার চাষ করা হচ্ছে, এই কমিউনিটি ভার্সেস কমিউনিটির মধ্যে একটা যে বন্ধুত্ব, যেমন আজকে ধরুন আপনি পার্ক সার্কাস কিংবা লেক টাউন, আপনি যেখানেই যাবেন, পার্ক স্ট্রিট, সব জায়গায় দেখবেন ওখানে কোনো ধর্মীয় ভেদাভেদ নেই। ওখানে ওই খ্রিস্টানদের প্রোগ্রামে মুসলিমরাও ঘুরছে ফিরছে খাচ্ছে, আবার হিন্দুরাও যাচ্ছে। তো বিষয়টা হচ্ছে সেখানে যে প্রত্যেকটা মানুষের উৎসব, সে আমার ধর্মের না হতে পারে, কিন্তু তার প্রতি ঘৃণা বিদ্বেষ, তার উপর আক্রমণ পোষণ করা, তাদের পাল্টা একটা উৎসব দেখাতে হবে। হ্যাঁ, তো মুসলিমরা পাঁচবার নামাজ পড়ে দেখে আমাকে পাঁচবার হনুমান চল্লিশা পাঠ করতে হবে, জয় শ্রীরাম স্লোগান দিতে হবে তারা যখন এই নামাজ পড়ছে, মানে এরকম রেষারেষির পর্যায়ে নিয়ে যাওয়াটা কোনো সুস্থ মানুষের চিন্তাভাবনা হতে পারে না। আজকে যারা এই ধর্ম ধর্ম নিয়ে লাফাচ্ছেন, অ্যাকচুয়ালি তাদের মধ্যে অধিকাংশই হচ্ছে নিচু জাতের, যাদের কোনো মূল্য নেই এই বিজেপি আরএসএসের আদর্শের কাছে, কারণ তাদেরকে শুধুমাত্র ইউজ করা হচ্ছে। আপনি একটু উন্নত দেশগুলোয় যাবেন, সেখানে কিন্তু প্রত্যেকটা কমিউনিটির মানুষ তার তার মতো করে পালন করে এবং সাধারণভাবে তারা ধর্ম নিয়ে মাতামাতিই করে না, যে যার নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত, যার যখন পরব বা উৎসব থাকে সেই সময় তারা তাদের মতো করে করে, কেউ ইন্টারফেয়ার করে না। একমাত্র ভারতবর্ষে বিজেপি আরএসএস আসার পরেই এই রেষারেষির উৎসব করতে গিয়ে ঘৃণার যে চাষ, তার ভয়াবহ রূপ আমরা সারা বছর ধরে দেখছি বিভিন্ন প্রান্তে দেশে।
যে প্রেমটা আজকে তিনি দেখাচ্ছেন এই নরেন্দ্র মোদী, সেই প্রেমটা তার মণিপুর সম্পর্কে কোথায় ছিল? বা সারা দেশে বিগত 8 মাসে যে 525টা ঘটনা ঘটেছে, আক্রমণের ঘটনা, এবং তার জন্য পুরোপুরি 100% দায়ী হচ্ছে আরএসএস, বিজেপি, তাদের শাখা পোশাখা। কই তখন তো তিনি একবারের জন্য মুখ খোলেননি কখনো, তার জন্য দরদ দেখাননি। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে কষায়ের মুরগি পোষার মতো, উপরে প্রেম ভালোবাসা দেখাবেন, কিন্তু আসলে লিখিতভাবে যে ডকুমেন্ট তাদের রয়েছে বিজেপি আরএসএসের, সেখানে কিন্তু কোনো পরিবর্তন হবে না, এবং সেটাই প্রকাশ করেছেন দিলীপ ঘোষ। যাই হোক, এই ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে দেখব। বিজেপির মুখে এক কথা, বিজেপি মুখে এক কাজে এক, কথায় আছে কাজের বেলা কাজই, কাজ করলে পাজি। একদম অবশ্যই। হাজার হাজার খ্রিস্টানদের ঘরবাড়ি ভেঙে দিয়েছে মোদী সরকার, একদম। দাদা আপনার ভালো লাগে, ভয় লাগে নেই দেখে, আপনাকে ভয় লাগে নি? না, আমার ভয় লাগে না। এই জন্য কি জো বাইডেন প্রজাতন্ত্র দিবসে আমন্ত্রণ গ্রহণ করেনি? হতে পারে, মেবি। বিজেপি নিয়ে রাজনীতি না করলে ওরা রাস্তায়, বিজেপি ধর্ম নিয়ে রাজনীতি না করলে রাস্তায় বসবে, একদম ওটাই ওদের মূলধন। বাকি অ্যাকচুয়ালি কী হয়, সারা বছর আপনি কী কাজ করেছেন জনগণের জন্য, সেই কাজ যদি আপনি দেখিয়ে দেন, পরের বছর আপনাকে ভোট দেবে। বিজেপির কাছে সেই কাজটাই নেই, ফলে ধর্ম দিয়ে উস্কানি দিয়ে মানুষের ভোট করানোর চেষ্টা করছে। স্বপনাদক, মোদি কব হ্যাঁ না বলে বা সেন্টিমেন্ট ডিপি থেকে সে কবে আমার বলে ডাইনোসর চলো প্রথম। যাই হোক, দাদা, this year going to end, we expect in this new year will connect with you the video conference, please make a video on Palestine against illegal country Israel. Palestine Israel নিয়ে অনেক ভিডিও হয়েছে, আর ইউটিউব কমিউনিটি থেকে এখন স্ট্রিক্টলি আছে, কোনো যুদ্ধ নিয়ে ভিডিও করা যাবে না, ভিডিও করলেই কিন্তু চ্যানেলে সমস্যা হচ্ছে, ফলে আমি এটা এখন করছি না। একটা মোটামুটি ফাইনাল কিছু একটা রেজাল্ট হোক, তখন একটা ভিডিও করব। যাই হোক, আজকের মতো এখানে রাখি। একটু ব্যস্ত ছিলাম, দেরি করে এসেছি। আর প্রত্যেককে অনুরোধ করবো ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন, আপনাদের মতামতটা কিন্তু প্রচণ্ড জরুরি, প্রত্যেকে মতামত দেবেন এবং লাইক করলে যেটা হবে আরও মানুষের কাছে ভিডিওটার রেকমেন্ডেশনটা বাড়ে, ফলে প্রত্যেকে একটু লাইক করে দেবেন আর শেয়ার করবেন বন্ধুদের সাথে, যাতে করে মানুষ আরও বেশি মানুষ যুক্ত হয় এই চ্যানেলের সাথে। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।